এই সাল পড়বি
এদিকে ইফতারের জন্য সব রেডি হচ্ছে।
পুরাগুলো ফেলা দে।
হ্যাঁ,
বাসা দিয়ে তো বাসা বাস।
হুম। পয়লা করতেছি, পয়লা করিনি।
এই পয়লা তো আজকে। হ্যাঁ, তোমার তো রোজাই প্রথম, তাই না? এর আগে তো কখনো করো নাই।
না,
অলরেডি হয়ে গেছে প্রায়। বেগুন চপ ভাজি যে এদিকে ছোলা হয়ে গেছে। ছোলাটা অনেক সুন্দর লাগছে, কালারটা একদম মাশাআল্লাহ আসছে। ছোলাটা অনেক সুন্দর। কয় কেজি ছোলা এনে? 2 কেজি, 1.5 কেজি ছোলা হয়ে গেছে অলরেডি।
1.5 কেজি। আজকে পয়লা দিন তো, এই জন্য কম কম।
পেঁয়াজি দিচ্ছে,
একটু দেও না আব্বু।
পানি কিন্তু তোমার হাতে। হ্যাঁ, মানে পেঁয়াজিগুলো হওয়ার মধ্যে, কারণ ছোলার তেল অনেক গরম আছে হওয়ার ভিতরে।
দেখ আমি দেখছি। আবার তো না না করে হয়।
তাহলে শাহিন আজকে কি কি হলো আজকে ইফতারের প্রথম রোজাতে?
এ ধরো প্রথম ধরেন বেগুনি, বড়া, পেঁয়াজি, আপনার ছোলা, বুঝি
বেগুনি, পেঁয়াজি, ছোলা আর বুদি। হ্যাঁ, 3-4টা আইটেম। আর মুড়ি থাকবে তো।
মুড়ি, হ্যাঁ মুড়ি আছে।
হ্যাঁ, এই প্রথম তো না, এই প্রথম, জীবনের প্রথম, আগে কখনো এরকম করা হয় নাই।
হ্যাঁ প্রথম, প্রথম জীবনে প্রথম। না না, করিও নি, দেখে এই পয়লা নিজে নিজে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে গেছে।
ইনশাল্লাহ আল্লাহ
এই কয়দিন করতে করতে একবার সবই আয়ত্তে চলে আসবেন।
ঠিক আছে,
হ্যাঁ, যা যা হয়েছে এটা আলহামদুলিল্লাহ, দেখছো অনেক সুন্দর হয়েছে কিন্তু, অনেক ভালো হয়েছে কিন্তু, কালারটাও
আলহামদুলিল্লাহ।
আজকে পরের দিন
সুন্দর চলে আসছে, একদমই একদম পারফেক্ট হয়েছে। পেঁয়াজিগুলা একদম বেগুনিগুলা, ছোলাটাও দেখলাম একদম সুন্দর হয়েছে একবারে। এখানে যে পেঁয়াজগুলোর কালার চলে আসছে, কত সুন্দর কালার।